আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে দুদক থেকে যদি আপনার কাছে নোটিশ আসে, দুদক থেকে যদি আপনার কাছে নোটিশ আসে তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন বা কি করা উচিত সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, দুদক থেকে নোটিশ আসলে আপনি কি করবেন? আমি দুদকের কথা আপাতত যদি স্কিপ করি, কোনো থানার থেকে বা কোনো কোর্ট থেকে নোটিশ আসলে আপনি কি করেন? আপনি কি পালিয়ে যান নাকি সেই নোটিশ অনুযায়ী আপনি সেখানে হাজির হন? ঠিক সেমভাবেই দুদকের যদি অফিস থেকে কোনো নোটিশ আসে তাহলে আপনি এই কাজটাই করবেন, অর্থাৎ আপনি নোটিশের যদি আপনাকে যেতে বলে তাহলে আপনি যাবেন, আর নোটিশে যদি কোনো ধরনের ডকুমেন্টস নিয়ে যেতে বলে সেটিও নিয়ে যাবেন। তো কিভাবে নিয়ে যাবেন? প্রথমত নোটিশ করা হয় কাকে? যদি কোনো ব্যক্তি অভিযুক্ত হয় তাকে নোটিশ করে, যদি বাদী কমপ্লেন করে তাহলে বাদীর স্টেটমেন্ট নেওয়ার জন্য কিন্তু দুদক নোটিশ করে থাকেন। আপনি যদি কোনো অভিযোগ দাখিল করে থাকেন দুদকে তাহলে আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু নোটিশ করতে পারে। যাই হোক, আজকে আলোচনা হচ্ছে আসামি কি করবে। আসামি যদি আসামিকে তার কোনো কারণ দর্শানোর জন্য বা পিবিআই কোনো তথ্য জানার জন্য বা কোনো মামলার কোনো কিছু তদন্তর জন্য যদি তাকে ডাকে, অবশ্যই একটি লিখিতভাবে একটি নোটিশ প্রদান করবেন। কোনো পুলিশ, কোনো সিআইডি, কোনো দুদকের কোনো কর্মকর্তা আপনাকে ফোন দিয়ে অফিসে ডাকবে না। অবশ্যই আপনাকে নোটিশ করে লিখিত আকারে আপনাকে কিন্তু ওই সংস্থার কাছে ডাকবে। যদি আপনি দুদকের কাছে যান তাহলে আপনি যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, প্রথমত আপনি একজন আইনজীবীর সাথে, অর্থাৎ অভিজ্ঞ কোনো একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। নোটিশটি পারলে তাকে দেখাবেন কি কি পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে, সেগুলো অবশ্যই যাচাই বাছাই করে পরবর্তীতে সেখানে উপস্থিত হবেন। যদি আপনার সম্পদের বিবরণ চায়, অবশ্যই সম্পদের বিবরণ দিবেন। যদি ব্যাংক স্টেটমেন্ট চায় তাহলে ব্যাংক স্টেটমেন্ট দিবেন। যদি এছাড়া অন্য কোনো কাগজপত্র চায় সেগুলো আপনি সত্যতা যাচাইয়ের জন্য দিবেন। সেজন্য আপনি যে কাজগুলো করবেন, আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার যে ইনকামের যে ভ্যালিড ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনি সত্যভাবে তুলে ধরার জন্য একজন আইনজীবীর পরামর্শ নিয়ে এই কাজগুলো করবেন। অবশ্যই ট্রাই করবেন একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে যাওয়ার জন্য, না হলে আপনি ভুল উত্তর দিতে পারেন, যাতে করে আপনার ক্ষতি হতে পারে।
এজন্য আপনি অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নেবেন। এছাড়া দুদক যে ধরনের ডকুমেন্টসগুলো নিতে বলেছে সেগুলো অবশ্যই আইনজীবীর সাথে যাচাই বাছাই করে পরবর্তীতে কিন্তু ওই অফিসে যেতে পারেন। নোটিশ গ্রহণের পর আপনি নিজেও সেই একাও যেতে পারেন সেখানে, এছাড়া একজন আইনজীবীর মাধ্যমেও কিন্তু সেখানে আপনি যেতে পারেন। যদি এ বিষয়ে আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি মামলা সংক্রান্ত বা দুদকের কোনো মামলা সংক্রান্ত মামলা অব্যাহতি কীভাবে পাবেন, মামলা থেকে খালাস কীভাবে পাবেন বা মামলা থেকে রেহাই কীভাবে পাওয়া যায়, যদি সেগুলো জানতে বুঝতে অথবা পরামর্শের প্রয়োজন হলে অথবা যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুদক সংক্রান্ত যে কোনো আপডেট, যে কোনো আপনার যদি লিখিত অথবা কোনো বিভ্রান্তির শিকার আপনি হয়ে থাকেন বা কোনো ধরনের মনে হচ্ছে যে হয়রানির শিকার আপনি হচ্ছেন, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুদক মানেই ভয় নয়, কোনো আতঙ্ক নয়। আপনি যদি সচেতন থাকেন, আপনি যদি সৎ পথে থাকেন বা আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেটি যদি মিথ্যা হয়, আপনি যদি আপনার জায়গা থেকে সলিড থাকেন, তাহলে অবশ্যই এখান থেকে বেঁচে পারা সম্ভব। এছাড়া যদি আপনি ফেঁসে থাকেন, সেখান থেকেও কিভাবে পরিত্রাণ পেতে হবে সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।